আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো wizolayer-এর সকল আপডেটগুলো নিয়ে, এটা কীভাবে আমরা এখান থেকে এলিজিবল হইতে পারি, কীভাবে এটা আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, কোথায় এটা লিস্ট হচ্ছে, কোথায় কীভাবে সেল করবো, সেই বিষয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। তার জন্য অবশ্যই যারা wizolayer mining কাজ করছেন প্রত্যেকে সম্ভব ভিডিও দেখবেন, তাহলে আশা করি আপনাদের সকল কনফিউজ দূর হয়ে যাবে। ওকে, তো আমরা সরাসরি চলে যাব তাদের টুইটারের ভিতরে। টুইটারে যাওয়ার পর আমরা এখানে চলে আসছি, wizolayer-এর যে অফিসিয়াল টুইটার যেটা আছে সেখানে চলে আসছে অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট পিন করা আছে তাদের একটা পোস্ট, এটা হচ্ছে 12 তারিখে beconomy.com exchangers থেকে এটা ইয়া করছিল তারা, যে এটা আমাদের wizolayer এটা লিস্টিং হচ্ছে খুব শীঘ্রই আর কি, এরকম কিছু একটা। তো জাস্ট আমরা এখানে যদি একটু আসি, দুই ঘন্টা আগে তারা একটা চেকার দিয়েছে, রিমাইন্ডার করছে only few hours left before verification is close, মানে এটা আর মাত্র কিছুক্ষণের ভিতরে ভেরিফাইড ক্লোজ হয়ে যাবে। মানে যারা এখনও ভেরিফাইড করেন নাই তারা কিন্তু অবশ্যই ভেরিফাইড করে নিতে পারেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে এলিজিবল হবেন না। ওকে, জাস্ট এখানে দেখেন তারা কিন্তু একদিন আগে এয়ারড্রপ এলিজিবিলিটি একটা পোস্ট করেছে। তো এখানে দেখেন এয়ারড্রপ এলিজিবিলিটি হওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে ভেরিফাইড, মানে আপনাদেরকে ভেরিফাইড করতে হবে, যেগুলো ডিসকর্ড, টুইটার, এবং কি আপনাদেরকে এখানে 1 মিলিয়ন পয়েন্ট, এটা একটা অপশনাল তারা দিয়ে রাখছে, এটা তেমন কিছুই না। Not required will get 50% allocation. আর এবং কিন্তু অন চেন, মানে যদি আপনারা এই পাঁচটা কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে এয়ারড্রপ এলিজিবিলিটি আপনারা হয়ে গেছেন। আর যদি না হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনারা এয়ারড্রপ এলিজিবিলিটি হবে না। যারা এয়ারড্রপ এলিজিবিলিটি হয়েছেন তারা কী করবেন, সরাসরি যদি আপনারা wizolayer আসেন, আশা করি এখানে দেখতে পারেন যে এখান থেকে আপনারা 5 স্টার পেয়েছেন, ঠিক আছে, মানে 5টা স্টার কমপ্লিট হয়েছে। এবং উপরের দিকে দেখতে পারতেছেন আমার এখানে লেখা আছে congratulation you are eligible for the airdrop, এরকম লেখা আসছে। যাদের আসে নাই তারা কিন্তু আপনারা এলিজিবল হন নাই। ওকে, তো এখনও সময় আছে, চাইলে আপনারা এটা মানে অনচেন ভেরিফিকেশন যেটা আছে সেটা করতে পারেন, এই যে অনচেন ভেরিফাইড যেটা আছে আর কি। আর যারা আমরা প্রথম থেকে কাজ করতেছি তাদের কিন্তু ডিসকর্ড, টুইটার এগুলো কিন্তু ভেরিফাইড করা আছে, এগুলো কিন্তু লিঙ্ক করা আছে। তো এটা এখনও আমাদের তারা ইয়া দেয় নাই, মানে চেকারটা দেয় নাই, কখন আমরা এয়ারড্রপ চেকিং করতে পারবো, ঠিক আছে। জাস্ট এটা কিন্তু তারা একটা রিমাইন্ডার দিয়ে দিয়েছিল এখানে, এটা আমাদের মানে অলরেডি ইন্ড হয়ে গেছে, mining আর করতে পারতেছি না। এবং কি আজকে 20 তারিখে কিন্তু তারা একটা স্ন্যাপশট নেবে, এবং কি এটা মনে করেন এয়ারড্রপ চেকার হবে 21 সেপ্টেম্বর, এবং কি টিজি হবে 22 সেপ্টেম্বর। ওকে, এবং কি এটা কিন্তু লিস্টও 22 সেপ্টেম্বরে কিন্তু এটা লিস্ট হবে beconomy এক্সচেঞ্জারে। তো যাদের beconomy এক্সচেঞ্জার নাই তারা কিন্তু চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে লিঙ্কে গিয়ে আপনারা অ্যাকাউন্টটা করে ভেরিফাইড করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে আপনাদের টোকেনগুলো আপনারা সেল করতে পারবেন। ওকে, আর এটা আমি আপনাদেরকে বলে দিই কোন টাইমে লিস্টিং হবে, এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে সকল ডিটেলস। এটাই আপনাদের লিস্টিং হবে 22/2025 13টা ইউটিসির সময়। এখন 13টা ইউটিসি টাইম আর বাংলাদেশ টাইম তো এক না, ঠিক আছে? তো এটা দেখার জন্য অবশ্যই আমি আপনাদেরকে বলি আমাদের টেলিগ্রামে আসবেন, আসার পরে এখান থেকে জাস্ট যদি এখানে আপনার ইউটিসি লিখে কমেন্ট করেন, এখানে দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ইউটিসি লিখে যদি এখান থেকে একটা পোস্ট করেন, দেখবেন এখানে আমাদেরকে টাইম কনভার্ট করে দিয়ে দিবে। তো এখানে তারা যেহেতু বলেছে 13টা ইউটিসি টাইম মানে, ঠিক আছে, তাহলে এটা হতেছে 12টা হচ্ছে 6টা পিএম, তাহলে 13টা হচ্ছে 7টা পিএমে এটা বাংলাদেশ টাইমে এটা লিস্ট হবে, তখন আমরা এটা সেল করতে পারবো। তো এখানে দেখেন আসেন, আমি এখানে আপনাদেরকে একটা পোস্ট করে দিয়েছি, দেখেন দেখতে পারতেছেন যারা wizolayer কাজ করতেছেন beconomy তে ট্রেড হবে, যাদের beconomy অ্যাকাউন্ট নাই তারা চাইলে অ্যাকাউন্ট করে ফেলতে পারেন। ওকে, আর অ্যাকাউন্ট করার পূর্বে অবশ্যই আপনারা একটা ভিপিএন অন রাখতেন, কারণ তাছাড়া তো আপনার সাইটে ঢুকতে পারবেন না, অনেক সমস্যাগুলো ফেস হয়। তারপর ভিপিএন দেওয়ার পরে চালু করার পর রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন, রেফার কোড চাইলে রেফার করতে দিবেন। তারপর আপনারা অ্যাপটা ডাউনলোড করার পরে ভিপিএনটা অফ করে ডাউনলোড করার পরে সেই অ্যাপের ভিতরে লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে আপনারা আপনাদের কেওয়াইসিটা করে নেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু beconomy তে আমি অলরেডি কেওয়াইসি করে রেখেছি, আপনারা চাইলেও এখানে করতে পারেন, যেহেতু আমাদের এটা ছাড়া আপাতত কোনো প্রকার কোনো এক্সচেঞ্জার লিস্ট হওয়ার কোনো নিউজ আসে নাই। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা অলরেডি ভেরিফাইড করে ফেলেছি আমি, আপনারা চাইলে ভেরিফাইড করে রেখে দেন, যেহেতু 22 তারিখে এখানে এটা লিস্ট হতে যাচ্ছে। ওকে, তো wizolayer নিয়ে এই ছিল আজকের মূলত আপডেটটা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।